আজ বৃষ্টিতে আমাদের বাড়িতে নতুনঅতিথির আগমন। এটা টোনা, টুনি পাশে আছে। সামনে গেলে যদি আবার চলে যায়, তাই সামনে যেতে ভয় পাচ্ছি। আমাদের ঠাকুর ঘরে জানলা এসে বসেছে। কাল থেকে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকেও সকাল থেকে খুব বৃষ্টি, তাই একটু জিরিয়ে নিচ্ছে, একটু বিশ্রাম নিচ্ছে টোনা আর টুনি। এই চলে গেল হুড়ুত করে, একটুখানি আশ্রয় তো চায়। এদিকে আছে। ওই যে আবার বাইরে গেল, আর ওই জানলায় গিয়ে বসবে। ঠাকুর ঘরে বসেছিল। বৃষ্টিটা এখন একটু কমেওছে, অনেকক্ষণ বসছিল, এখন একটু বেরোলো। সকাল থেকেই প্রায় বসে আছে, তাই এখন একটু বেরিয়ে গেল। টোনাটুনি।